ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
ভাই সেম ইলিশ দিচ্ছেন কত করে?
ফ্যামিলি 280 টাকা কেজি হবে ভাই।
280 টাকা কেজি। আর সাগরে পুঁটি?
সাগরে পুটি পোয়া 50, 1 কেজি নিলে 160 হবে।
আর কেওয়া মাছ দিচ্ছেন কত?
এবার দিচ্ছে 160 টাকা কেজি।
আর চন্দনা ইলিশ 180 টাকা কেজি।
180,
আর খেরকাটি দিচ্ছেন কত?
180।
180 টাকা কেজি। ভাইজান ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
ভাই সাতক্ষীরা ঘেরের তেলাপিয়া বড় সাইজ দিচ্ছেন কত করে?
130 টাকা।
130 টাকা। ছোট সাইজটা
ছোট সাইজটা দিয়েছি 100 টাকা ভাই।
100 টাকা। আর এই বিগ সাইজ দিচ্ছেন কত?
ও আছে 150 টাকা।
150 টাকা কেজি বড় সাইজটা। ভাই ভালো আছেন?
ভালো ভাই।
ভাই পাকাল দিচ্ছেন কত করে?
850,
850 টাকা। আর এসের চিংড়ি দিচ্ছেন কত করে?
850।
850 টাকা কেজি চিংড়ি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ রোজ রবিবার 23শে মার্চ 2025, 22শে রমজান। দেশ বা দেশের বাইরে থেকে যে যে স্থান থেকে মৎস্য বাজার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি ডাকবাংলা বাজারের ঐতিহ্যবাহী দেশি মাছের হাটে। আমি আপনাদেরকে এই ভিডিওতে জানিয়ে দেব যে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ ও চাষের ছোট বড় মাছের খুচরা বাজার দর।
হাফ কেজি নিয়ে
দাদা পুঁটি দিচ্ছেন কত করে?
400।
হ্যাঁ, 400 টাকা।
হ্যাঁ ওই সব করে নেবো, বুঝলেন? হাফ কেজি এ মাছ পাবেন কেন?
কাকা মায়া মাছ দিচ্ছেন কত?
ময়া 60 টাকা পাওয়া তো।
60 টাকা পোয়া। আর এ জীবন্ত জিওল দিচ্ছেন কত?
জিএল 450 টাকা কেজি, এটা 400 টাকা কেজি, ট্যাং 260 টাকা কেজি,
450 টাকা কেজি। আর এ জীবন্ত চ্যাং চ্যাং 260 টাকা। আর এই সাইজ জিওল কত?
450।
450 টাকা কেজি। দাদা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
বড় সাইজের তেলাপিয়া দিচ্ছেন কত করে?
ওটা 200 টাকা কেজি।
200 টাকা কেজি। ওজন কয় পিস এক কেজি হবে?
ও 1 কেজি করে ওজন, 1 কেজির বেশি আছে, কেজি কেজি।
কেজি কেজি ওজন, কেজি কেজি ওজন হবে। আর পাঙ্গাস দিচ্ছেন কত?
170,
170 টাকা কেজি। আর এ বাটা দিচ্ছেন কত?
বাট 140।
140 টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই।
ভাই পুঁটি মাছ দিচ্ছেন কত করে?
পুঁটি মাছ 140 টাকা কেজি ভাই।
140 টাকা কেজি। আর এই সাইডে সিলভার কাপ দিচ্ছেন কত?
সিলভার মাছ 120 টাকা কেজি।
120 টাকা কেজি। আর এই তেলাপিয়া দিচ্ছেন কত করে?
তেলাপিয়া 150 টাকা কেজি হবে।
150 টাকা কেজি দিচ্ছেন। দাদা ভালো আছেন?
ভালো আছে ভাই।
ভাই এই সাইডে আমেরিকা আর মিনার দিচ্ছেন কত করে?
ও 140 টাকা কেজি।
140 টাকা কেজি। আর এই সাইড পুঁটি দিচ্ছেন কত করে?
পুঁটি 150 টাকা কেজি।
150 টাকা কেজি। আর রুই মাছ দিচ্ছেন কত?
ওগুলো 200 টাকা কেজি।
200 টাকা কেজি। আর কাতল দিচ্ছেন কত?
ও 200।
200 টাকা কেজি। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কাকা এই বড় সাইজের পাঙাশ বিক্রি করছেন কত করে?
ওটা 180 টাকা কেজি।
180 টাকা কেজি। আর এই তেলাপিয়া?
তেলাপিয়া 200 টাকা, ওগুলা 220 টাকা।
আর এই রুই 220 টাকা কেজি।
220 টাকা।
আর একদম বড় সাইজ পাঙ্গাসটা 200 টাকা কেজি।
এটা 200 টাকা।
ওজন কেমন কি হবে?
3 কেজি 2.5 কেজি এরকম।
3 কেজি 2.5 কেজি ওজন হবে।